খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে মৃত্যু ভারতীয় যুবকের, ক্ষুব্ধ ভারত সরকার। রাশিয়ায় পাঠানো হলো কড়া বার্তা, অবিলম্বে ভারতীয়দের যারা রাশিয়া ইউক্রেন যুদ্ধে সামিল তাদের ফেরত পাঠাতে হবে বলা হলো। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারতীয়রাও সামিল, এই খবর মিলেছে আগেই। 2 বছরেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধে রাশিয়ান মিলিটারি সাপোর্ট সার্ভিসে বহু ভারতীয়কে নিয়োগ করেছিল পুতিন সরকার। অধিকাংশকেই চাকরির টোপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। মস্কোয় পৌঁছে তাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছিল বন্দুক। বিনা প্রশিক্ষণেই পাঠিয়ে দেওয়া হয়েছিল যুদ্ধক্ষেত্রে। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েই মৃত্যু হলো কেরলের এক যুবকের। এর আগেও কমপক্ষে আটজন ভারতীয়ের যুদ্ধক্ষেত্রে মৃত্যুর খবর মিলেছিল। ওই যুবকের মৃত্যুর খবর মিলতেই এবার কড়া অবস্থান নিল ভারত সরকার। রাশিয়া সেনায় সামিল ভারতীয়দের দ্রুত দেশে ফেরাতে পাঠাতে বলা হলো। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, মস্কোয় রাশিয়ান প্রশাসন এবং নয়াদিল্লিতে রাশিয়া দূতাবাসে বিষয়টি জানানো হয়েছে। যে কয়েকজন ভারতীয় বর্তমানে রাশিয়ান সেনায় রয়েছেন তাদের দ্রুত ফেরত পাঠানোর দাবি জানিয়েছি আমরা। জানা গেছে, মৃত যুবকের নাম বিনিল টিভি। কেরলের ত্রিশূরের বাসিন্দা তিনি। পেশায় ইলেকট্রিশিয়ান বিনিল এক আত্মীয়ের সঙ্গে কাজের খোঁজে রাশিয়ায় যান এজেন্ট মারফত। তারা ইলেকট্রিশিয়ান ও প্লাম্বিংয়ের কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। রাশিয়ায় পৌঁছানোর পর তাদের পাসপোর্ট বাজেয়াপ্ত করে নেওয়া হয় এবং জোর করে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়। যুদ্ধক্ষেত্রেই আহত হন বিনিল ও তার আত্মীয় জৈন। ইউক্রেনের একটি অঞ্চলে বর্তমানে যা রাশিয়ার দখলে, সেখানে বাকি সেনার থেকে বিচ্ছিন্ন হয়ে যান। যুদ্ধে আঘাতের জেরেই বিনিলের মৃত্যু হয়। তার আত্মীয়রাও গুরুতর আহত বলেই জানা গেছে। বর্তমানে মস্কোর হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবক। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।